আমি অবাক হয়ে যাই, এই আয়াতের ব্যাখ্যা তাফসির আমি যতবার পড়ি আমি মুগ্ধ হয়ে যাই যে আল্লাহ তাআলা একটা বান্দাকে কি করতে পারে, এই নামাজ একটা মানুষকে কি উপকার করতে পারে, কি হেল্প করতে পারে। আপনাকে অন্যায়ের কাছ থেকে, হারাম কাছ থেকে, জিনার কাছ থেকে, অশ্লীলতার কাছ থেকে, বেহায়াপনার কাছ থেকে একমাত্র শুধুমাত্র আপনাকে নামাজে বাঁচাতে পারবে। কোরআনুল কারীমের একুশ নম্বর পারা সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কি চমৎকার কথা! আমি যতবার এই আয়াতের অর্থটা, এই আয়াতের তাফসীরটা পড়ি, আল্লাহ তাআলা এই নামাজের মধ্যে কি রেখেছেন যে আমাদেরকে অন্যায়ের কাছ থেকে, খারাপ কাছ থেকে, জিনার কাছ থেকে এই নামাজ আপনাকে বাঁচাতে পারবে, আমাদেরকে বাঁচাতে পারবে। সুবহানাল্লাহ। আমি অবাক হয়ে যাই, এই আয়াতের ব্যাখ্যা তাফসীর আমি যতবার পড়ি আমি মুগ্ধ হয়ে যাই যে আল্লাহ তাআলা একটা বান্দাকে কি করতে পারে। একটা বান্দা যত খারাপ কাজ করুক, যত অন্যায় কাজ করুক, জিনা, অন্যায়, অত্যাচার, জুলুম, ব্যভিচার কাজে লিপ্ত হয়ে আছে, বান্দা যদি সালাত আদায় করে, একমাত্র শুধুমাত্র নামাজ, এই সালাত বান্দাকে বাঁচাতে পারে। আল্লাহু আকবার। আমি অবাক হয়ে যাই। আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। নবী, আমি আপনার উপরে যে কিতাবের আয়াত নাজিল করেছি, যে কোরআনুল কারীম নাজিল করেছে, আপনি তা তেলাওয়াত করুন, পড়ুন। ওয়া আকিমিস সালাত, আপনি নামাজ কায়েম করে দেন, আপনি সমাজের মধ্যে নামাজ কায়েম করে দেন, আপনি আপনার ঘরের ভিতরে নামাজ কায়েম করে দেন, মক্কা মদিনাতে সব জায়গার ভিতরে আপনি নামাজ প্রতিষ্ঠিত করে দেন। এই নামাজ একটা মানুষকে কি উপকার করতে পারে, কি হেল্প করতে পারে? আপনি যদি বলেন, আল্লাহ আমি কেন নামাজ কায়েম করব, আমি কেন নামাজ পড়ব, আমি কেন নামাজ সমাজে প্রতিষ্ঠিত করব, তখন আল্লাহ নিজেই জবাব দিবেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ সব ধরনের পাপাচার, সব ধরনের অপকর্ম, অশ্লীলতা, হারাম, জিনা, ব্যভিচার, সব রকমের পাপাচার কাছ থেকে একমাত্র শুধুমাত্র এই নামাজ আপনাকে বাঁচাতে পারবে, আপনাকে সাহায্য করতে পারবে। সুবহানাল্লাহ। নামাজের কি ফজিলত! আপনি নামাজের সাথে আপনার সম্পর্কটা বাড়িয়ে নিন, নামাজ পড়েন। ছেলে মেয়ে কথা শোনে না, ছেলে মেয়েকে নামাজি বানান। স্ত্রী কথা শোনে না, ঘরের ভিতরে নামাজ প্রতিষ্ঠিত করেন, সবাইকে নামাজের কথা বলেন। দেখবেন যারা কন্টিনিউ নিয়মিত নামাজ পড়বে তাদের দ্বারা কখনো খারাপ কাজ হবে না। আর এই নামাজ আপনাকে অন্যায়, খারাপ কাজ, সব রকমের ব্যভিচার কাছ থেকে বাঁচাতে পারবে ইনশাআল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ এটা বাঁচাতে পারবে। আল্লাহ ওয়াদা দিচ্ছেন, আল্লাহ ওয়াদা দিচ্ছেন এই নামাজ সব ধরনের অপকর্ম থেকে আপনাকে বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, যাদের ভিতরে প্রকৃত ঈমান আছে, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তাদের মাধ্যমে কখনো খারাপ কাজ হতে পারে না। তারা যদি কখনো হারামের দিকে চলে যায়, গুনাহের কাজে চলে যায়, অশ্লীলতা কাজের ভিতরে যুক্ত হয়ে যায়, যখনই ওই কাজটা করতে চাইবে, খারাপ কাজটা করতে চাইবে, হুম হারাম কাজটা করতে চাইবে, তখন তার বিবেক বাধা দেবে, তার হৃদয়টা বাধা দেবে। আরে আমি তো পাঁচ ওয়াক্ত নামাজি, আমি তো মুসলমান, আমি তো আল্লাহ বিশ্বাসী, আমার দ্বারা কেমন করে গুনাহ হবে, আমি কিভাবে হারামের দিকে যুক্ত হই, আমি কিভাবে অন্যায়ের দিকে যাই। স্বাভাবিক, যাদের ভিতরে প্রকৃত ঈমান আছে তারা কখনো খারাপ কাজ করতে চাইবে না। আর যাদের ভিতরে ঈমান নাই, কোনো মতো নামাজ পড়ে, সকাল বিকাল কোনো মতো নামাজ পড়ে মানুষকে দেখাবার জন্য নামাজ না পড়লে মানুষ কি বলবে? এইসব নামাজি ব্যক্তির দ্বারাই গুনাহের কাজ করা সম্ভব, হারামের দিকে যাওয়া সম্ভব, কারণ তারা প্রকৃতভাবে এখনো নামাজি হতে পারে নাই। কি নামাজের ফজিলত!